সম্পূর্ণ জিরো সেন্সিটিভিটি দেওয়ার পর কেমন খেলা যায় সেটা তোমাদের
ये सब क्या देखना पड़ रहा है?
কাছে দেখাবো। সব কিছু কিন্তু জিরো করে দেওয়া আছে অ্যান্ড দেখতে পাচ্ছ ডিসপ্লে কিন্তু সব কিছু হাই, অর্থাৎ free fire একদম সেটা ভাঙ্গা ডিসপ্লে, মানে সেটা ভাঙ্গা গ্রাফিক্স দিয়ে আমরা খেলতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছে। আমরা সোলোতে কিন্তু স্টার্ট করে দিচ্ছি, অর্থাৎ আমাদের কিন্তু খেলতে হবে ভাই। তার আগে ওয়েট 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 ওয়েট, এইখানে কিছু ফ্যান ফলোয়ার পড়ে গেছে, সেটা ভাঙ্গা ফ্যান ফলোয়ার দেখতে পাচ্ছ। ও ভাই বুট বস করতেছে, মনে হইতেছে হেগেই দিবে, হঠাৎ করে প্যান্ট ট্যান্ট ছিঁড়ে যাবে এরকম একটা অবস্থা। আরে পিছন থেকে একটা ভেনকি লড়িয়ে আবার ইমোটো দিতেছে, কোনো ব্যাপার না। আমরা চলে আসছি পিকে অ্যান্ড ভাই সিজন ওয়ানের পুরো প্লেয়ারটাই কিন্তু চলে আসছে পিকে, এটা ফার্স্ট সিজন ওয়ান। আমরা নাইমেই পাইছি হচ্ছে P nine ten P ninety purple normal দেখাচ্ছে। এইখানে একটা নেমে আবে ভাই একশো কত হেডশট অ্যান্ড ভাই ওরে ফাটাই দিলাম হইতেছে বা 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 জাহান নামে, ঠিক সরি লবিতি। ও আবারও নামবে, ওরে নামার পর আবার আমরা মারবো, ঠিক আছে, কোনো প্যারা নাই। কিন্তু সামনে কিন্তু এনিমি, এখানে কিন্তু বেশ কয়েকটা এনিমি আছে। ও ভাই তুমি তো সাদা পরি, নাও সাদা পরি তোমারে দিয়ে দিলাম একদম কালা পরি। আচ্ছা যাই হোক, সো আমাদের কিন্তু অলরেডি দুইটা কিল ডান অ্যান্ড ভাই পাই গেছে এক্সএম এইট প্লাস হইতেছে। একে আমরা এক্সএম এইটটা চেঞ্জ করে একে নিয়ে নিছি অ্যান্ড ভাই একে নেওয়ার পর এখানে দুইটা ফাইট করতেছে। আবে ভাই কিলটা চুরি করে নিয়ে গেছে। আবে লড়ি দুইশো সাতানব্বই হেডশট, ও ভাই কে মার রে বলো। ঠিক আছে কোনো ব্যাপার না, আমাদের কিন্তু তিনটা কিল অলরেডি ডান অ্যান্ড এইখান থেকে পিক থেকে কিন্তু বেশ কয়েকটা কিল আমাদের। ও ভাই একশো চৌত্রিশ হেডশট, ও ভাই কেমনে মরে না তাই বলো। এনিমি গুলাল ফাটাবো, বাট ওইখান দিয়ে তো ফাঁকা আছে, সমস্যা নেই। Ready one two three and boom, আমাদের কিন্তু অলরেডি চারটা কিল ডান। অ্যান্ড এরই সাথে কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে হয়তো নোবেল পুরস্কার, অর্থাৎ আমরা কিন্তু নোবেল পুরস্কার পেয়ে গেছি, অর্থাৎ লেওড়া নোবেল পুরস্কার, যেটা হচ্ছে বসে কিল করলে এই নোবেল পুরস্কারটা দেয়। বাট এখান থেকে একটা এনিমি ড্যামেজ দিচ্ছে, আমরা হচ্ছে ঘুরে ওকে মারার ট্রাই করবো। এই যে বসে আছে সান্দুরা, ready one two three and boom, ভাই দেখতে পারতেছো পাঁচটা কিল কিন্তু পিক থেকে ডান হয়ে গেছে। ও মাই গড, তার মানে বুঝতে পারছো আমরা কতটা প্রো প্লেয়ার। সমস্যা নাই, এইখানে ওরে দেবো হেডশট, বাট আ ভাই ড্যামেজ দেয় না, এইটুকু ড্যামেজ বুঝলাম না ঘটনা কি। আচ্ছা আমি আবারও কিন্তু একটা ম্যাচ স্টার্ট দিচ্ছি, এখানে কিন্তু একটা পরিমণি আপা পড়ে গেছে। ও ভাই কি জিনিস রে, আমার তো দেখি একেবারে রোজা রমজানের দিন একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আহা মেয়েটা যদি মেয়ে হতো তাহলে টিম আপ করা যেত। ওকে কোনো সমস্যা নেই, আমরা নামছি পিকে অ্যান্ড পিকে নামার পর পাই গেছি একদম রেয়ারেস্ট ড্রাকোকে। আবে ভাই দুশো সাতচল্লিশ, ও মাই গড কে হেডশট, দুইশো বাহাত্তর। সিরিয়াসলি ভাই এটাই হইতাছে ওলফ্রা ক্যারেক্টারের রেয়া বা ওলফা ক্যারেক্টারেরই। আবে বিয়াল্লিশ, ও মাই গড কে ড্যামেজ দে রা ভাই এরিনা একার হুমে ভাই। ওকে সমস্যা না, আমি এখান থেকে হইতাছে লুট টুট করে সামনে যাবেন, সামনে যাওয়ার পরে কিন্তু এনিমি অলরেডি একটা চলে আসছে। আরে রে আরে রে এনিমিটা ভাই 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 ভালো ড্যামেজ দিয়ে দিছে, কোনো সমস্যা না, রাশ করবে। এই নাও বাবা দুইশো সাতানব্বই হেডশট খাও অ্যান্ড বাই বোম, আমাদের কিন্তু অলরেডি তিনটা কিল ডান। সো ভাই দেখতে পারছো কি লেভেলের হেডশটটা লাগতেছে এক্ষেত্রে ভাই, সিরিয়াসলি। অ্যান্ড আমাদের কাছে এখানে কিন্তু বিজন না সরি এটা ম্যাকটেন বলে মনে হয়। আরে ভাই একটা আপু এখানে হিল করতেছে। ও ভাই একশো সালমান ভাই তুমি বিদেশ চলে যাও ভাই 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 ভাই।
চার কিল কিন্তু অলরেডি ডান। এখান থেকে বেসটা নিয়ে নেবেন, বেসটা নেওয়ার পর নর্মালি আমরা চলে যাবো হইতেছে পিছনে। পিছনে যাওয়ার পরে এখানে সামনে দেখা যাচ্ছে একটা লুট বক্স, আমরা এই লুট বক্সটা লুট করবো, দেন হইতেছে সামনে এখনো ট্রাই করবো। সো এইখানে লুট বক্সটা ই করি। অ্যান্ড ভাই ওরে ভাই ঘাস হয়ে আছে আমাদের ভুঁইয়ের আলির মতো, আমাদের এখানে আইল বলে, ওকেও ভাগতেছে। অ্যান্ড ভাই মেয়ে ক্যারেক্টার, আহা এটা হেডশট লাগতো যদি আর এক সেকেন্ড ওখানে থাকতো। প্যারা নাই চিল ভাই, আমরা হইতেছে রাশ করে দিব একদম টপাক করে, পচাত করে রাশ করে ফসাত করে ভরে দেবো। বাস ভাই ফসাত করে ভরে দেবো। Ready one two three and ফস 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 ফসাত। এই যে দেখো একশো উনপঞ্চাশ একশো পাঁচ, ও মাই গড কে আমার রে ভাই, আমার তো নিজের কাছে নিজের হ্যাকার মনে হইতেছে। আরে এক চান্দু মাত্রই টপকাইছে আকাশ থেকে, মাত্র মাত্র না, ও আকাশ থেকে মরিয়ে মানে একবার হইতেছে রিসাইকেল বিন হয়ে আবার রিসাইকেল হয়ে আছে, ঠিক আছে? অর্থাৎ জীবনে একবার পাইয়ে আবার একবার পাইছে, ঠিক আছে? প্যারা নাই চিল, ওয়ান টু থ্রি অ্যান্ড সাইকেলের রড দুইশো পনেরো হেডশট ওটা দিয়ে দিলাম একদম খাজা বাবা এই লল ইমোট। তো এখানে আমাদের কিন্তু ছয়টা কিল ডান, এখনও কিন্তু ভাই ম্যাচ বাকি আছে, সমস্যা নাই। অ্যান্ড এইখানে কিন্তু দেখা যাইতেছে একজন সাদা পরি বা দিমিত্রি শালা, ওরে রে ভাই তিরানব্বই হেডশট আছে। আমাদের কাছে আছে ড্রাকোয়েকে, ড্রাকোয়েকের অবস্থা জানো কি পরিমাণ ড্যামেজ দেওয়ার প্লাস হতেছে, কি পরিমাণ তাড়াতাড়ি ওয়াল ভাঙে। অ্যান্ড ভাই এনিমিটা কিন্তু নক, বাট দিমিত্রি অন করে দিয়েছে, আমি জানি তুমি দিমিত্রি অন করবো, প্যারা নাই চিল ভাই, গুলাল ভাঙবো টপা টপ ফসাদ ফসাদ করে। অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের গুলাল ভাঙা আছে, সাতটা কিল ডান। এরই সাথে সাথে কিন্তু ভাই তোমরা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং ফুল ভিডিও দেখবা ভাই প্লিজ। ওবে ভাই সামনে ব্রিজের উপরে এনিমি, ওরে মারাই লাগবে, কজ ব্রিজের এনিমিটা অনেক বেশি জ্বালাচ্ছে। অ্যান্ড আমরা একটু সেফ পজিশনে যাই দিয়ে নিতে দেখতেছি প্যারা নাই। বাট এইখানে যে এনিমিটা আমাকে নিচে থেকে মারছে ওই কিলটা আমার ভাই, সো ওই কিলটা আমার লাগবেই। বাট ওই এনিমিটা I think নিয়ে যাবে। আবে ছাব্বিশ তেইশ উনিশ এনিমি তো বললি ক্যা মার রায় বল রায় ক্যা মার রায় ভাই তু, আমার সামনেই কিলটা চুরি হয়ে গেছে দেখতে পারতেছো, ওই যে ওই যে কিল চুরি হয়ে গেল। আরে শালার বোকা চন্দ্র, সমস্যা নাই, ওরে আমরা আমরা একেবারে ব্রিজের উপর পদ্মা সেতুর ব্রিজের উপর যে মাইরে আসবো। বাস পদ্মা সেতুর ব্রিজের উপর উঠে ওরে যে মাইরটা দেওয়া নে ভাই, ও তো পুরো এই রমজান মাসেও ওর হাইগি দিবেন এরকম একটা অবস্থা, ঠিক আছে? তো আমরা এখান থেকে মেটকিট টেটকিট করে দিয়ে নিতেছে, ওখানে যাইতেছি। ওকে অ্যান্ড ভাই আবার ড্যামেজ দিয়ে রায়, ওকে প্যারা নাই। অ্যান্ড আমরা এখান থেকে আবারও ড্যামেজ দিচ্ছে, আবার আমরা মেটকিট করে ফেলবো। বাট ওর একটু না মারলেও সোজা হইতেছে না, কজ ও বারবারই আমার মারতেছে, দেখি ওরা মারতে পারে কিনা। বাট ড্রাগ করছিলাম ভাই, লাগে নাই, প্যারা নাই। আমরা এখান থেকে হইতেছে তাতসুয়া ক্যারেক্টার দিয়ে উপরে যাবো। অ্যান্ড উপরে যে ওর যে হেডশটটা দেবো না ভাই, জাস্ট <laughs> অসাধারণ লেভেল, একশো সাতচল্লিশ মোটে আশি ভাই, মাথা নষ্ট, কে খেল রা হুঁ মে। ওকে ওর দিমিত্রি আছে, ও রিভাইভ হয়ে যাবে, প্যারা নাই। আমার আবার পিছন থেকে মারতেছে, সো আমার একটু সতর্ক থাকা লাগবে এখানে। অ্যান্ড দেখতে পাচ্ছ পিছনে কিন্তু অলরেডি এনিমি নেমে গেছে ভাই, ওরে রেডি ওয়ান টু থ্রি, আবে ভাই চুরানব্বই হেডশট, আমি একা রয়ে গেছি ভাই, কি মারতেছি মানে আটটা কিল তো এখানে অলরেডি ডান। ওকে আমার ওই কিলটা কিন্তু এখান থেকে চুরি হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু সামনে কিন্তু আমার এনিমিটা নাই, বাট পিছন থেকে I think কেউ নিয়ে গেছে, সমস্যা নাই। আমাদের কিন্তু আটটা কিল ডান হয়েছে, বাট পিছন থেকে মারতেছে। আর গুলাল কোথায় পড়ে, চাঁদের উপর কি গুলাল পড়ে, মানে পন্দের উপর গুলাল পড়ে, কোথায় যেন গুলাল পড়াচ্ছে। ওকে সমস্যা নাই। এখানে একজন দেখা যাচ্ছে যে খেলে দিলে ও ওর বিছানায় যাইতেছিল, মানে পলাইতেছিল, আমরা ওরে পসাত করে ভরে দিলাম। অ্যান্ড পিছন থেকে পসাত করে ভরে দেওয়ার পর একজন পসাত করে ভরা খাওয়ার জন্য আবার আমার পিছন থেকে মারিচ্ছে, কোনো সমস্যা নাই। এই যে নাও ভাই স্কার ট্রিপলের মার খাও, আরে ভাই ক্যা মার রহা হ্যাকার ভাই। তবে এই পার্টটা আমি কখনোই মানে আমার ম্যাচের পুরো মোড় ঘুরাই দিচ্ছে, because এই পার্টটা ভাই আমি ভাবছিলাম যে ওইখান থেকে বেস্ট কিনবো, অ্যান্ড বেস্ট কিনে হইতেছে জোনে যা ট্রাই করবো। বাট এইখানে একটা এনিমি দেখো আমার ভাই মানে কি বলে পন্দ মেরে দেয়, মানে মেরে দেয়। সো দেখো আবে ভাই একটু সুযোগ যদি দিত না তাহলে তো হইতো, আমি এখানে একটা ওয়াল মারলে মনে হয় বাঁচতে পারতাম। এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভাই একটা ভিডিওতে বানাতে অনেক বেশি কষ্ট হয়, তোমরা যদি এইটুকু সাপোর্ট না করো। দেখো অনেকবার ক্র্যাশ করে, অনেকবার অনেক সমস্যা হয়, তারপরে আমাদেরকে ভিডিও বানায় যেতে হয়, কজ এটাই একমাত্র সম্বল আমার, আপাতত কোনো সম্বল নয়, তোমরা বুঝতে পারছো সম্বল মানে কি। সো অবশ্যই তোমরা আমার ভিডিওতে একটু এফোর্ট দিও, অর্থাৎ ভিডিও বন্ধুদের কাছে শেয়ার করে দিও, অ্যান্ড ভাই অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর বেশি বেশি ভিডিওতে লাইক করে দিও। বেশি বেশি না, তোমরা একটা লাইক দিলেই এনাফ। তোমরা যারা ভিডিওগুলো দেখো তারা একটা লাইক দিলে অনেক অনেক বেশি শান্তি পায়, অনেক বেশি ভালো লাগে। তোমরা নিয়মিত কমেন্ট করলে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড তোমাদেরকে আমি যে গিভওয়ে করতে পারি না তার জন্য আমি অনেক বেশি সরি। বাট লাস্টের এই পার্টটুকু অ্যাড করার কিছু রিজন আছে। মেইন রিজন হইতেছে ভাই আমার আট মিনিটের একটা ভিডিও বানাইলে হইতেছে আমি নিজের মতো অ্যাড সেট করতে পারি, তো এই কারণে হইতেছে আমার আট মিনিটের একটা ভিডিও বানানো। সো অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওতে বেশি বেশি এফোর্ট দিবা, অর্থাৎ বেশি বেশি সাপোর্ট দেখাবা, যাতে আমি নেক্সট এই ধরনের ভিডিওগুলো কন্টেন্টগুলো আনতে পারি। তবে একটা কথা কি ভাই, একটা ভিডিও বানাইতে গেলে পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কিন্তু গেম প্লে করা লাগে, দেন হয়তো এডিট টেডিট করা, এরপর থাম্বনেল এডিট করা, তারপরে অনেক অনেক বেশি ঝামেলা আছে ভাই। কারেন্ট চলে যায় মাঝে মাঝে, দেখা যাচ্ছে এডিটিংয়ের মধ্যে অথবা রেকর্ডিংয়ের মধ্যে কারেন্ট চলে গেলে তোমরা জানো যারা ওবিএস ইউজ করো তারা কতটা পেইনফুলের শিকার হও, কতটা ঝামেলা যদি কারেন্ট চলে যায়। সো অবশ্যই এই ব্যাপারটা একটু খেয়াল রাখবে। অ্যান্ড ভাই লিটারেলি বলতেছি, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, আমার যে ভিডিওগুলো তোমরা দেখো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, বা পারলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবা। বাস তোমার একটা বন্ধু যদি এসে আমার একটা ভিডিও দেখে, যদি কিছুটা অ্যাড দেখে, তাহলে আমি কিছুটা রেভিনিউ পাবো, সামান্য কিছু রেভিনিউ ভাই, ওর অত বেশি না, সামান্য কিছু রেভিনিউ। সো আমি আশা করবো তোমরা আমাকে সেই ধরনের একটু সাপোর্ট দিবা। তো এই বেশি বকবক করার জন্য I am extremely sorry. So ভিডিওটা এনজয় করছো, টাটা, বাই বাই।